বাঘ খাঁচায় যদি বন্দি করে রাখে 1 বছর না, 3 বছর না, হাজার বছরও, তবুও বাঘ বিড়াল হয় না, বাঘ বাঘই থাকে। হাজার বছর পর যদি বের হয়, তখনও তার হুঙ্কার শুনলে শিয়ালরা ল্যাজ গুটিয়ে পালাতে বাধ্য থাকে। যেই কথা অনেক সময় নিরাপদে থাকা লোকেরা বলতে পারে না, আর এই বাংলার জমিনে কয়জন মানুষ বলতে পারে আমাদের জীবনের তামান্না হলো আল্লাহর জমিনে খেলাফত কায়েম করা? কয়জন মুসলমানের মুখে খেলাফত শব্দ শুনবেন? আরে খেলাফত শব্দরে তো মুসলমান তালাক দিয়ে দিয়েছে, তালাক দিয়ে দিয়েছে। এই শব্দ, এই টিকটকার, এই লিপস্টিক হুজুররা, এই ভণ্ডরা, এই বিভিন্ন জিলাপি খোররা এতকাল খালি ময়দানে খুব হয়তো গোল দিয়েছে, খুব হয়তো ছক্কা পিটিয়েছে, কিন্তু এখন যখন বাংলা জমিনের আরে কওমি ধারা সমস্ত আলেমরা একে একে কারামুক্ত হয়েছে, আরে এখন ময়দানে ডাক দিয়ে দেখেন না কাদের পাল্লা বেশি ভারী হয়। এমনকি ওদের টিকটকের তামাশা দেখতেও ওই পরিমাণ লোক যাবে না। আল্লাহ তাআলার জন্য এই কোরবানি দেওয়া বান্দাদের এক নজর দেখার জন্য যে পরিমাণ মানুষ গিয়ে ভিড়।